নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা হচ্ছে এক নং ওয়ার্ডের বাইতুন নূর জামে মসজিদে এসেছি। আমাদের যে প্রজেক্ট আট আছে, যে ফ্রি কোরআন শিক্ষা, দশানী ব্যাপী হচ্ছে মসজিদগুলোতে ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা করা। তো সেই উদ্দেশ্য হচ্ছে কোরআন শিক্ষার যে আনুষঙ্গিক সরঞ্জামাদি প্রয়োজন আমাদের, যেমন একটা বুট প্রয়োজন, ডাস্টার প্রয়োজন, যা যা প্রয়োজন, তো ওইগুলো হচ্ছে আস্তে আস্তে আমরা সরবরাহ করতেছি ইনশাল্লাহ। যেহেতু রমজান আমাদের খুব নিকটে, আর যেহেতু বয়স্কদের উদ্দেশ্য করে আমাদের এই প্রজেক্টটা যে ফ্রি কোরআন শিক্ষার, সেহেতু এই জিনিসটা হচ্ছে তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। কারণ হচ্ছে তারা অনেক শব্দ আছে যে বুঝতে পারে না, সেগুলো হচ্ছে আমাদের যারা হুজুররা থাকবে তাদের জন্য, তো এগুলোর মধ্যে হচ্ছে সহজে লিখে বুঝাতে পারবে ইনশাল্লাহ। এটাতে হচ্ছে তাদের জিনিসটা তাড়াতাড়ি তারা বুঝতে পারবে, শিখতে পারবে ইনশাল্লাহ। তো আমাদের রমজানের প্রজেক্ট যেমন চলমান আছে ইনশাল্লাহ, আমরা এলাকাব্যাপী হচ্ছে এটা রমজানের চার পাঁচ দিন আগে এটা ক্লোজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক তেমনি হচ্ছে প্রথম রমজান থেকে আমাদের এই ফ্রি কোরআন শিক্ষার কোর্সটা শুরু হবে। তো আপনারা যারা এলাকাবাসী আছেন সবাইকে এই দাওয়াত রইল ইনশাল্লাহ। আমাদের মসজিদ কেন্দ্রিক প্রজেক্টগুলোর মধ্যে এটাই এটাই প্রথম ইনশাল্লাহ যে আমরা এলাকাব্যাপী হচ্ছে ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থাটা করব। তো আপনাদের সবার দাওয়াত রইল যে আপনারা রমজানে আসবেন, কারণ রমজান এমন একটা মাস, কোরআন নাজিলের মাস। তো আমরা চেষ্টা করব সবাই এই কোরআনটা শেখার জন্য ইনশাল্লাহ।